নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন RP sonar Bangla News. সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। RP sonar Bangla News, সবার সাথে সবার পাশে।
এ কেলটো, এ কালু, এ মান্টু, এই দেখ হাওড়া স্টেশনের অবস্থা দেখ, দেখ কি অবস্থা হাওড়া স্টেশনে দেখ, বন্যায় সোয়াই দিতে রে, সিঁড়ি দিয়ে ঝর্ণার জল পড়ছে দেখ। আর আমাদের সঙ্গে কোনো ট্যুর ছাড়বো না, ভাবছি এখানেই আসবো। সেই ফারাক্কার ব্রিজ থেকে জল পড়ছে দেখ, হাওড়া স্টেশন দেখ কি অবস্থা দেখো। এ হচ্ছে হাওড়া স্টেশন। না এবার বন্যায় দাঁড়িয়েছি নাও, দোকানপাট সব ভেসে গেল না। এই হচ্ছে হাওড়া স্টেশনের অবস্থা দেখানো, ওয়াও আর ওয়াও চারিদিকে।